আজকে আমরা আলোচনা করব তুলা রাশির বাচ্চাদের নিয়ে। তুলা রাশির প্রতীক হলো দাঁড়িপাল্লা, মানে ব্যালেন্স। তাই ছোটবেলা থেকেই এই রাশির বাচ্চাদের জীবনে একটা ব্যালেন্স, ন্যায়বোধ আর সৌন্দর্যবোধ খুঁজে পাওয়া যায়। ওরা খুব মিষ্টি স্বভাবের, ফ্রেন্ডলি আর মানুষের মন জয় করার ক্ষমতা ওদের মধ্যে থাকে। তাহলে চলুন একে একে দেখে নিই তুলা রাশির বাচ্চাদের আসল বৈশিষ্ট্য। প্রথমেই বলি, এরা খুব ব্যালেন্সড আর ন্যায়পরায়ণ হয়ে থাকে। তুলা রাশির বাচ্চারা ছোট থেকেই ন্যায্য বিচার করতে ভালোবাসে। যেমন দুই ভাই বা বোন যদি খেলনা নিয়ে ঝগড়া করে, তাহলে তুলা রাশির বাচ্চাটা মেডিয়েটরের মতন দাঁড়াবে। সে দুপক্ষের কথা শুনবে আর বলবে, তুমি 10 মিনিট খেলো, তারপরে ও খেলবে। ওরা অন্যায় একদম পছন্দ করে না। সেকেন্ডলি হচ্ছে এরা খুব ফ্রেন্ডলি আর সোশ্যাল হয়ে থাকে। তুলা বাচ্চারা একেবারেই একলা পছন্দ করে না, ওরা সবসময় বন্ধুদের মাঝে থাকতে চায়। যেমন ধরুন, কোনো পার্টি বা পিকনিকে গেলে অন্য বাচ্চারা হয়তো নিজেদের মতো বসে থাকবে, কিন্তু তুলা রাশির বাচ্চারা সবার সাথে মিশে যাবে, গল্প করবে আর হাসাবে। ওরা এমনভাবে কথা বলে যাতে অন্য বাচ্চারাও আরাম বোধ করে। আরেকটা গুণ যেটা ওদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে এরা সৌন্দর্য আর ক্রিয়েটিভিটিতে ভরা। তুলা রাশির বাচ্চারা সুন্দর জিনিস খুব ভালোবাসে। গান, নাচ, আঁকা, সাজগোজ এসবের প্রতি এদের আলাদাই একটা টান আছে। একবার আমি এক তুলা রাশির ছোট্ট মেয়েকে দেখেছিলাম, সে নিজের খেলনা ঘর সাজাচ্ছিল ফুল আর রঙিন কাগজ দিয়ে। সবাই হেসে বলল, এটা তো বড়দের মতন সাজাচ্ছে। এরা ছোট থেকেই আর্টিস্টিক মাইন্ডের হয়ে থাকে। আরেকটা যে স্বভাব এদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে এরা খুব ডিপ্লোম্যাটিক হয়। এরা ঝগড়া চায় না, বরং শান্তি বজায় রাখতে চায়। যেমন ধরুন, দুই বন্ধুরা দুই দলে ভাগ হয়ে গেল, এই বাচ্চারা চেষ্টা করবে দুদিকেই সমানভাবে থাকতে। ওদের এই স্বভাবটা অনেক সময় সবাইকে খুশি রাখে, তবে মাঝে মাঝে নিজের সিদ্ধান্ত নিতেও খুব কষ্ট হয়। আরেকটা যে বড় কোয়ালিটি এদের মধ্যে আছে সেটা হচ্ছে এরা সংবেদনশীল এবং কেয়ারিং হয়ে থাকে। তুলা রাশির বাচ্চারা অন্যের অনুভূতি খুব ভালোভাবে বোঝে। যেমন মা যদি একটু মন খারাপ করে থাকে, তুলা রাশির বাচ্চাটা জিজ্ঞেস করবে, মা তুমি কাঁদছো কেন? বন্ধুর মন খারাপ থাকলে ওরা কাছে গিয়ে সান্ত্বনা দেবে। আমার এক আত্মীয়র ছেলে আছে তুলা রাশির, একদিন পাড়ার মাঠে ক্রিকেট খেলছিল। দুই বন্ধু ব্যাট নিয়ে মারামারি শুরু করলো। সবাই ভেবেছিল এই বুঝি ঝগড়া বাড়বে, কিন্তু এই তুলা রাশির ছেলেটা গিয়ে বলল, দেখো আমরা তো সবাই খেলতে এসেছি, ঝগড়া করতে নয়। আমি বলছি একবার ও খেলো, পরে তুমি খেলো। এই ছোট্ট ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচ ঝগড়া অনেকটাই কমিয়ে দিল বা মিটে গেল। তবে একটা কথা বলবো, তুলা রাশির বাচ্চাদের ভালোবাসার আর প্রশংসার দরকার আছে। তুলার বাচ্চারা সবাই চায় এরা সবাই এদেরকে পছন্দ করুক। এরা খুব অ্যাফেকশনেট হয়ে থাকে। ওরা যদি কোনো সুন্দর ছবি আঁকে বা গান গায়, তখন চায় সবাই সেটা লক্ষ্য করুক আর বলুক কি সুন্দর হয়েছে। প্যারেন্টসরা যদি এদের একটু বেশি ভালোবাসা দেখান, তাতে ওরা আরও খুশি হয়।
এবারে আসি এদের পড়াশোনা কেমন হবে সেই ব্যাপারে। ওরা পড়াশোনায় মনোযোগী হলেও শুধু বইয়ে ডুবে থাকতে চায় না। খেলাধুলা, গান, আঁকা সব কিছুর মধ্যে এরা ব্যালেন্স রাখতে চেষ্টা করে। যেমন পরীক্ষার আগে পড়াশোনা করবে, কিন্তু পড়া শেষ হলেই খেলতে চলে যাবে। একটা স্কুল প্রজেক্টে কয়েকটা বাচ্চাকে গ্রুপে ভাগ করা হয়েছিল। এক তুলা রাশির মেয়েকে টিম লিডার করা হয়। সবাই আলাদা আলাদা মত দিচ্ছিল, কেউ রাজি হচ্ছিল না। তখন মেয়েটা সবাইকে বসিয়ে বলল, আমরা যদি একে অপরের কথা না শুনি তাহলে প্রজেক্টটা শেষ হবে কি করে? তাই আমি প্রস্তাব দিচ্ছি আগে ওরটা ট্রাই করি, তারপর তোমারটা ট্রাই করব। ফলাফল, প্রজেক্টটা দারুণ হয়েছিল। এটাই তুলা রাশির বাচ্চাদের আসল শক্তি, সমঝোতা আর ব্যালেন্স। সবশেষে প্যারেন্টসদের জন্য কিছু পরামর্শ দিই। তুলা রাশির বাচ্চাদের সবসময় প্রশংসা করুন, পজিটিভ প্রশংসা করুন। ওদেরকে একা না রেখে গ্রুপ অ্যাক্টিভিটিতে উৎসাহ দিন। সিদ্ধান্ত নিতে শেখান, কারণ অনেক সময় ওরা বেশি দোলাচলে থাকে। ওদের ক্রিয়েটিভ ট্যালেন্টকে গুরুত্ব দিন। তাহলে বন্ধুরা, এটাই ছিল তুলা রাশির বাচ্চাদের আসল ছবি। ওরা ফ্রেন্ডলি, কেয়ারিং, ক্রিয়েটিভ আর ব্যালেন্সড। ছোট থেকেই এরা সবাইকে একসাথে রাখতে ভালোবাসে। যদি আপনার বাড়িতেও তুলা রাশির বাচ্চা থাকে তাহলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না ওর কোন স্বভাবটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন অ্যাস্ট্রো Nilmani চ্যানেলকে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।